নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? ঋতশ্রীর আরও একটা নতুন vlog ভিডিওতে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। চলুন আজকের ভ্লগটা শুরু করা যাক। এখন কিন্তু সকালটা শুরু হয় মধু আর গরম জল দিয়ে। তোমাদেরকে তো বললামই ডাস্ট অ্যালার্জির সমস্যাটা যেহেতু বাড়ছে, এখন কিন্তু মধু আর গরম জল দিয়েই সকালটা শুরু করছি। আর এদিকে ছেলের জন্য আজকে করছি সুজি, আর আজকে দেখো একটু তাল মিশ্রি অ্যাড করে দিলাম, কারণ ওর খেজুরটা ভেজাতে একদম ভুলে গেছিলাম। তো এখন যেহেতু ওর এক বছর হয়ে গেছে, তাল মিশ্রি বা একটু মিষ্টি টাইপের জিনিস বা মিষ্টি টাইপের জিনিস কিন্তু একটু একটু করে দেওয়া যেতেই পারে। যেমন জ্যাগারি পাউডার বলো বা এরকম টাইপের অনেক কিছু কিন্তু এখন ওকে দেওয়া যেতে পারে। তো একদম ডিরেক্ট মিষ্টিটা দেওয়া উচিত না, বেবিরা বেবিদেরকে দু বছর অন্তত মিষ্টিটা দেওয়া একদম উচিত না, তাও একটু একটু ইন্ট্রোডিউস করানো কিন্তু যেতেই পারে। তো চলো এদিকে বিছনাপত্র গুটিয়ে নিচ্ছি। আর যেটা বলছিলাম, মধু জলটা কিন্তু আমাদের শরীরের পক্ষে এমনিও খুব ভালো, তোমরা কিন্তু এমনি সকালে খালি পেটে মধু জলটা খেতে পারো। আর দেখো এদিকে চলে এসেছি, বিছনাটা গোছাচ্ছি। আর ছেলেকে এখন এই জানলার মধ্যে দাঁড় করিয়ে রেখে কিন্তু বেশ অনেকগুলো কাজ করা যায়। তার কেন বলো তো? কারণ ও জানলাটা থেকে এখন আর নামতে শেখেনি, নামতে শিখলে হয়তো আর পারবো না, তবে ওই একটু দাঁড় করিয়ে রেখে মোটামুটি ঘরের টুকটাক কাজগুলো করে নেওয়া যায়। এখানে তো আমি ঘরের দিনের বাসি ঘরগুলোই কিন্তু ঝাড় দিচ্ছি, কারণ আজ সকালে বাসি ঘর ঝাড় দেওয়া হয়নি, কারণ আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। তো সেই কারণে এখানে বাসি ঘরগুলো দেখো একদম ঝাড় দিয়ে নিচ্ছি। তো এ ঘর ওই ঘর সব ঘরই ঝাড় দিচ্ছি, তার মাঝে কিন্তু এখানে আমার এই ছানাগুলোকে খেতে দিয়ে দিচ্ছি। কারণ এই যে আমি কাজ করছি, ওরা যে আমাকে দেখতে পাচ্ছে, এদিক ওদিক করে যাচ্ছি আসছি, মানে আমার সামনে এসে মানে কিলবিল কিলবিল করছে অ্যাকোয়ারিয়ামের ভেতর দিয়ে, জানো তো। তো ভাবলাম আগে ওদেরকে খাবারটা দিয়ে নিই, তারপরে এই ঘরের বিছনাপত্র গোছাবো। তো দেখো ওভাবে ওই ঘরে যেরকম পরিষ্কার করলাম, এই ঘরেরও ঝাঁটা দিয়ে সব ঝাড় দিয়ে নিলাম। আর এখানে কিন্তু চলে এসেছি ঘরটা ঝাড় দিতে। তোমাদের মধ্যে থেকে এক দিদিভাই আমাকে কমেন্ট করেছিলে, শ্রুতি বন্দ্যোপাধ্যায় দিদিভাই, তুমি আমাকে লিখেছিলে যে আমি বেবির জন্য, যে আমার ছেলের জন্য যে লাভ লাভের লোশনটা নিয়েছি কোন অ্যাপ থেকে নিয়েছি। আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি গো, খুব ভালো ডিল ছিল একটা, তুমি কিন্তু একদমই দেরি করো না, দেখতে পারো। ওটা খুব কম প্রাইসে, রিজনেবল প্রাইসে পেয়ে গেছি। ওটা চারশো এমএলের, জানো তো, চারশো এমএলের ওটা সামহাও একশো কত টাকা নিয়েছিল, আমার ঠিক মনে পড়ছে না। তুমি একটুখানি ফ্লিপকার্টে একবার চেক করে নাও, এই টেন মিনিটসে যেটা আসে না, ফরটিন মিনিটস টেন মিনিটসে, আমি ওখান থেকেই নিয়েছি। তো তুমি ওটা একবার চেক করে নাও, খুব ভালো ডিলে আমি তো পেয়ে গেছি। আর লোশনটা খুবই ভালো। আর দেখো এখানে ছেলেকে তো সকালে স্কিন কেয়ার করিয়ে দিলাম, যেহেতু খুব মানে মোটামুটি ঠান্ডা পড়েছে, ওরও স্কিনগুলো দেখলাম একটু টান টান ধরছে। তো এখানে তার জন্য ছেলে স্কিন কেয়ার করে আমি এখানে স্কিন কেয়ার করে নিলাম, বায়োটিকের ময়শ্চারাইজারটা ইউজ করে নিলাম। আর তারপর একটু ম্যাগি খেয়ে নিলাম। আর এখন বাজে ঘড়ির কাঁটায় ঠিক সাড়ে এগারোটা। তো এখানে ছেলেকে আজকে খাচ্ছি লেবুর রস। তো এখন না এই টাইম করে খাওয়াচ্ছি, আগে জানো তো ওকে দুপুর ওই সাড়ে তিনটে নাগাদ মানে চারটের আগে ওকে খাইয়ে দিতাম, কিন্তু ও দেখছি ও খাওয়ানোর পরে লেবু রসটা খেলে না ওর অ্যাসিডিক মানে হয়ে যাচ্ছে আর বমি করে দিচ্ছে। তো ওই টাইমে বন্ধ করে দিয়ে এখন সাড়ে এগারোটার মধ্যেই কিন্তু ওকে প্রতিদিন লেবুর রসটা আমি খাইয়ে দিই। তো এরকমভাবেই বেবি নিয়ে একের পর এক কাজ করে যাই। এখন ছেলেকে বলতে পারো সকালবেলা ওই বাড়িতে একটু কমই পাঠাই, কারণ হলো তো এতদিন বলো মা হেল্প করেছে, মা না থাকলে যে আমার কী হতো আমি সত্যিই জানি না। কারণ মা ওকে যেভাবে ছোটো থেকে দেখে এসছে, রেখেছে, মানে আমি নয়তো হয়তো আমার এভাবে সংসারটা করাই হতো না যদি মা না থাকতো। কারণ মা হেল্প করেছিল দেখেই আমি সুন্দর করে গুছিয়ে সংসারটা করতে পেরেছিলাম। তো মা যেহেতু এতদিন রাখতো, এখন যেহেতু ছেলে হাঁটতে শিখেছে, খেলতে পারে একা একা, তো সেই কারণে এখন ওকে রেখেই কিন্তু আমি ঘরের সমস্ত কাজ করি। তো আজকে কিন্তু ঘরে রান্নাপাতি সবই বন্ধ ছিল। তো দেখো এখানে ঘর দোর ঝাড় দিয়ে আমি কিন্তু মুছেও নিয়েছিলাম অফ ক্যামেরা। স্নান টান করে এখানে আমি চলে এসেছি পুজো দিতে। এই পুজো দিতে আমার তো বললে আমি বেশ খানিকক্ষণ টাইম লাগে, ঠাকুরকে স্নান করানো, ফুল সাজানো, ঠাকুরের থালা বাসনটা একটু ধুয়ে নিয়ে আসা, তুলসী মঞ্চে জল দেওয়া, মানে এ মানে অনেকগুলোই কাজ থাকে। তো সব কাজ কমপ্লিট করে কিন্তু আমি ঠাকুরের একটু আরতি করে নিই। আর দেখো এরপরে পুজো দেওয়ার পরে কিন্তু আমি এখানে তুলসী মঞ্চেও জল দেবো। আর তুলসী মঞ্চে কিন্তু জল দেওয়ার সময় একটা মন্ত্র আছে, সেটা হচ্ছে তুলসী তুলসী নারায়ণ তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে ঢালি জল অন্তিমেতে দিওস্থল। তিনবার এটা বলবে। আর কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মানে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ, এটা কিন্তু অবশ্যই বলবে। এর মাহাত্ম্য অনেক, তোমরা যদি এই মন্ত্রগুলো বলো তোমরা কিন্তু অবশ্যই বুঝতে পারবে এর মাহাত্ম্য ঠিক কতটা। তো দেখো এখানে কিন্তু আমি ছেলেকে, জানো না আমি পুজো দিলেই ছেলে আমার সাথে পুজো দেওয়ার জন্য এরম করে, তো ওকেও আজকে একটু নিয়েই পুজোটা দিলাম। ও প্রত্যেকটা ঘরে ঘরে ধূপকাঠি যখন দেখাচ্ছিলাম ওকে নিয়েই দেখাচ্ছিলাম। যেমনটা বললাম ছেলেকে নিয়ে এখানে দেখো আর একটু আরতি করে নিলাম। আর আজকে রান্নাঘরে যাওয়ার পালা নেই, তার কারণ কালকে লেফট ওভার অনেক কিছু আছে, তো সেই কারণে। আর দেখো আমার সিংহাসনটাকে ঠিক কীরকম দেখতে লাগছে, কি অপূর্ব দেখতে লাগছে তাই না? তোমরা কিন্তু কমেন্ট করো।
করে। আচ্ছা বজরংবলী কেমন করে? বজরংবলী তো এমন করে না, এই যে আমি করছি এমন করে, তুমি করো। এই ওরম না, এরম ধরো। বজরংবলী কেমন করে?
তো এখন আমি এই সিরামটা ইউজ করে নিচ্ছি। তো এটা হচ্ছে স্ট্রিক্সের হেয়ার সিরাম প্রফেশনাল, ঠিক আছে? তো এটা আমি ইউজ করে নেব এখন। আর এই সিরা সিরামটা কিন্তু নো ডাউট ভালো, মোটামুটি ভালো, বাট ম্যাট্রিক্সটা বেশি ভালো। তো চলো, চুলটা যখন মানে এইট্টি পার্সেন্টের মতন ড্রাই হয়ে যাবে শ্যাম্পু করার পরে, তখন এটা ইউজ করে নেবো। আর আজকে তো আমি শ্যাম্পু করেছি, তো চলো এটা ইউজ করে নেওয়া যাক। দেখো এখানে ছেলেকে আজকে খাওয়াবো হচ্ছে ডালিয়া খিচুড়ি, মানে যেভাবে ভাতটা দিই, ভাতের মধ্যে সব ধরনের সবজি দিই, সেরকম সেমভাবে ডালিয়া খিচুড়ি দিই। অন্যান্য দিন আমি শাকও দিই একটুখানি। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে সন্ধেবেলা। এখানে ছেলের স্যারেলাকটা ওকে খাইয়ে নেবো। আর আজকে না একটা নতুন রেসিপি রান্না করবো, তোমাদের সাথে সেটাই শেয়ার করবো ভাবছি। তো চলো আজকে করবো সয়াবিন আলু দিয়ে একটা নতুন রেসিপি, তোমরা কিন্তু দেখো আর অবশ্যই ট্রাই করো।
মানে করতে মিনিমাম কিছুটা সময় লাগবে। প্রথমে দেখো সয়াবিনগুলোকে নর্মাল একটা টেম্পারেচারের জলে কিন্তু এখানে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। তারপর এখানে টমেটো, পেঁয়াজ আর রসুন দেখো কেটে নিয়েছি। এবার কী করবো, একটা বাটির মধ্যে জল নিয়ে বা সেই একটু জলটা গরম হয়ে আসলেই দিয়ে দেবো হচ্ছে টমেটো, রসুন আর পেঁয়াজ। এগুলো খুব ভালো। তারপরে এখানে একটু নুন দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। তারপরে কী করবো বলো তো, এটাকে মিক্সিং জারে পেস্ট করবো। তার আগে দেখো এখান দিয়ে সয়াবিনগুলোকে তুলে নিলাম। তুলে নিয়ে কিন্তু এখানে আর একটা টুইস্ট আছে, এখানে কিন্তু সয়াবিনটাকে ম্যারিনেট করতে হবে। কী দিয়ে ম্যারিনেট করতে হবে, একটু নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তোমাদের কাছে কর্নফ্লাওয়ার থাকলে কর্নফ্লাওয়ার দেবে, আর একটু ডিম দেবে। আমি ডিম দিতে একদম ভুলে গেছি, জানো না। ডিম দিলে যেই টেস্টটা হয়েছে তার টেস্টটা দ্বিগুণ হতো। আমার হাজব্যান্ডও বলছিলো খুব ভালো হয়েছে খেতে, ও বললো যে এটাতে যদি ডিম দেওয়া হতো খুব ভালো হতো। তো দেখো এখানে এটা ম্যারিনেট করে রেখে দিলাম। এদিকে করব হচ্ছে তেল বসিয়ে দিয়েছি, এর মধ্যে কিন্তু সয়াবিনগুলোকে ভেজে নেব। তোমরা কিন্তু ডিমটা দিয়েও খুব ভালো হবে, আর চট জলদি হয়ে যায় এই রান্নাটা, বেশিক্ষণ সময় লাগে না। কারণ যেহেতু মিক্সিতে ওটা পেস্ট করে নেবো, ওই যেটা সেদ্ধ করলাম ওটা যখন নাড়াবো না, মানে ওটা যখন কষাবো, কষাতে বেশি টাইম লাগে না। তো দেখো এখানে সয়াবিনগুলো খুব ভালো করে ভেজে নিয়ে তুলে নিলাম। এরপরে কিন্তু মিক্সিং জারের মধ্যে ওটা পেস্ট করবো। তার আগে কী করবো বলো তো, একটু আলু ভেজে নেবো। তো দেখো ওই তেলেই দিয়ে দিলাম, আর একটু তেল দিয়ে দিয়ে দিলাম আলু। তোমরা চাইলে একটু কম তেলেও করতে পারো, আমাদের বাড়িতে একটু সবাই বেশি তেলেও খায়, তো সেই কারণে দিলাম একটু তেল দিয়ে আলু দিয়ে দিলাম, আর নুন দিয়ে দিলাম, একটু হলুদও দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে ওই মিক্সিং জারের মধ্যে কিন্তু যে টমেটো, পেঁয়াজ, শুকনো লঙ্কা আর রসুন দিয়েছিলাম ওগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে এখানে মিক্সিং জারের মধ্যে আর একটু দেবো ধনের গুঁড়ো, আর একটুখানি নুন দিলে নুন দিতে পারো, না দিলে না দিতে পারো। দিয়ে এটা মিক্স করে নিলাম। ব্যাস, এইবারে আলুগুলো তো কষ এখানে ভাজা ভাজা হয়ে গেছে, আলুগুলোকে এখানে তুলে নিচ্ছি। এবার তেলের মধ্যে একটুখানি জিরে ফোড়ন দিলাম। জিরে ফোড়ন দিয়ে মিক্সিং মানে বাটা যেটা ছিল বাটা মশলাটা, বাটা মশলাটা এখানে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে একটু জল দিয়ে দিয়ে কষিয়ে, মানে মিনিমাম দু দু মিনিটের মতন এটা কষিয়ে নিয়ে তারপরে কিন্তু ওখানে সয়াবিন আলু যেগুলো ছিল সব কিছু দিয়ে দেবো। আর হ্যাঁ, তার আগে এখানে একটু হলুদ আর নুন দেবো। তো এখানে দেখো ভালো করে এখানে আমি কষিয়ে নিচ্ছি, আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদ, আর দেবো হচ্ছে নুন। তোমরা চাইলে আর একটু চিনিও দিয়ে নিও, তাহলে পুরো রান্নার টাইপ মানে টেস্টটা ব্যালেন্স হয়ে যাবে। তো এখানে খুব ভালো করে নাড়াচাড়া করে দেখো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। নাড়াচাড়া করে কিন্তু এখানে আমি সয়াবিন আর আলুটা দিয়ে দেবো, আর জল দিয়ে ভালো করে কষালাম বললামই। তো এখানে কিন্তু লাস্টে আমি অ্যাড করে দিচ্ছি সয়াবিন আর আলুটা। তো ওটা দিয়েও খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। করে নেওয়ার পরে কিন্তু লাস্টলি এখানে আমি অ্যাড করছি লাস্টলি কিন্তু এখানে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেবো হচ্ছে জল। তারপর জল দিয়ে নর্মালি যেরকম স্টিমে হতে দেবো, একটুখানি খুব ভালো করে স্টিম করে নিয়ে মানে সেদ্ধ হতে দেবো। সেদ্ধ হয়ে নিলে কিন্তু লাস্টে এখানে ধনে পাতা অ্যাড করে রান্নাটা আমি এখানে নামিয়ে ফেলছি। তোমরা একবার অন্তত আমার কথা শুনে ট্রাই করে দেখো, খুব ভালো খেতে হয়েছিল। আর তারপরে এখানে সার্ভ করে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আর বেশি বড় করব না, এখন কিন্তু ব্লগগুলো বেশ বড় হয়ে যাচ্ছে। তোমরা কিন্তু কমেন্ট করো তোমাদের কীরকম লাগলো না লাগলো। তা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই আমার এভাবেই পাশে থেকো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু রান্নাটা ট্রাই করে বলো যে তোমাদের কীরকম লাগলো না লাগলো। তো চলো আজকের মতন ব্লগটা এখানে শেষ করলাম। Tata, bye bye, take care.